বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরও একটি আনকমন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা জুড়ে থাকছে আপনাদের বহুল পরিচিত একটা কোম্পানির ব্যাটারী, যেটা হচ্ছে ডিজে ডিসি অরজিনাল যে ব্যাটারিটা, ডিজে ডিসি ডিজে ডিসি অরজিনাল যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা নিয়ে আজকের ভিডিওটা করা। তো কেন হঠাৎ করে আজকে বড় এত বড় ব্যাটারী নিয়ে ভিডিও করলাম, কারণ হচ্ছে আপনারা অনেকেই বড় এবং হাই কোয়ালিটির ব্যাটারিটা চান। তো দেখেন এই ব্যাটারী কিন্তু আগে আমি ভিডিওতে যতগুলি ব্যাটারী দেখাইছি সবগুলোর চাইতে কিন্তু এই ব্যাটারিটা একটু লম্বা এবং ওজনেও বেশি আছে। এটা হচ্ছে বিশ কেজি ওজনের একটা ব্যাটারী, ডিজে ডিসি অরজিনাল ব্যাটারী। এখানে ব্যাটারি ক্লিপগুলো সম্পূর্ণ গোল্ডেন কালার। তো ডিজে ডিসির এই দুইশো পনেরো অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, এটার অরজিনাল ব্যাটারী অনেকেই পান না, অনেকেই এটা নিয়ে প্রতারিত হন বা অন্য কোম্পানি বা অন্য লেখা থাকে, এরকম অভিযোগ অনেকে আমাদের কাছে করেন। তো এই জন্য এইটা নিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে করলাম যে প্রিয় দর্শক, ডিজে ডিসি দুইশো পনেরো অরজিনাল যে ব্যাটারিটা, তার ওজন কত আসবে, এটা দিয়ে কি কি চালাতে পারবেন, কত ঘন্টা ব্যাকআপ পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে একটু আপনাদের সাথে আলোচনা করব। তো তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন লুমিনাসের এক হাজার পঞ্চাশের একটা আইপিএস। তো এক হাজার পঞ্চাশ আইপিএসের লুমিনাসের এক হাজার পঞ্চাশ আইপিএসটা এই ডিজে ডিসি দুইশো পনেরোর সাথে আমরা কেন পাশে রাখলাম, এটাও একটা প্রশ্নের বিষয়। তো দর্শক বন্ধুরা, এর মধ্যে যারা ইলেকট্রিশিয়ান ভাইরা রয়েছেন তারা তো অবশ্যই বুঝে গিয়েছেন যে আসলে কেন রাখা হয়েছে বা কীভাবে সাপোর্টেড। তো প্রিয় দর্শক, এখানে একটা কথা না বললেই না, আমরা যে দুইশো পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারিটা, এটা কিন্তু আসলে অনেক ভালো একটা ব্যাটারী। এবং এই যে লুমিনাসের যে এক হাজার পঞ্চাশ মডেলের যে আইপিএসটা, এই আইপিএসটাও কিন্তু খুব ভালো এবং উন্নত মানের। এই আইপিএসটা আমরা অনেক ক্রয় করেছি এবং বিক্রয় করেছি, এটা নিয়ে কিন্তু কোনো রকমের কোনো রিপোর্ট নেই। এবং ব্যাটারি জগতে আমি যত ভাইয়ের কাছেই ব্যাটারী দিয়েছি সবাই আমাকে ধন্যবাদ জানিয়েছেন এবং আমাকে প্রচণ্ড ভালোবাসেন এবং সম্মান করেন। তো এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো প্রিয় ভাইয়েরা আমার, ব্যাটারী নিয়ে আমাকে কেউ কোনোদিন কোনো অভিযোগ করতে পারেননি। হয়তোবা দুই একটা ইনভার্টারের ক্ষেত্রে হয়তো বলে থাকি পনেরো দিন এক মাস বা ছয় মাস পর হয়তো দুই একটা ইনভাটার নষ্ট হয়েছে অনেকের। তো ইনভাটার নষ্ট হওয়ার জিনিসই ইনভাটারে কিন্তু আমি বলেই দিই যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আর আমার চ্যানেলে ভাই আমি যেভাবে বলে দেই ওইভাবে কিন্তু অন্যান্য চ্যানেল বা অন্যান্য দোকান থেকে আপনাদেরকে বলবে না। আমি কিন্তু বিক্রয়ের আগেই বলতেছি ভাই, ইনভাটার নষ্টর জিনিস, নষ্ট হইতে পারে, পুড়ে যেতে পারে, জ্বলে যেতে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে। আবার যাদের চলতেছে তাদের বছরের পর বছর, মাসের পর মাস চলতেছে। আমি যত মাল বিক্রি করছি সব কটা মালই মোটামুটি ভালো চলতেছে, এর ভিতর দুই চারটা মাল হয়তো বা দুই একজনের কাটছে, সেটা খুব সীমিত এবং খুব কম কাস্টমারের, দুই একজনের, হাতে গোনা কয়েকজনের হবে এরকম। তো দর্শক বন্ধুরা, তো এটা যে আমি বললাম, কিন্তু অন্যান্য জায়গায় অন্যান্য বা যে কোনো জায়গাতে নিবেন, আপনাদেরকে বলবে না যে না নষ্ট হয় না এসে হ্যান ত্যান এরকম, বা নিজের যে জিনিস নষ্ট হইতে পারে ইলেকট্রিক জিনিস, এই ধরনের স্বীকারোক্তি অনেকে দিতে চায় না। তো যেটা সত্য সেটা বলতে হবে, মানতে হবে, সত্য আমাদেরকে মানতেই হবে, এটা হচ্ছে বাস্তব ঘটনা। তো প্রিয় দর্শক, দুইশো পনেরো ব্যাটারিটা যদি আপনাদের কারো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুইশো পনেরোর সাথে যদি আপনারা লুমিনাসের এক হাজার ভি এর এক হাজারের মডেলের এই আইপিএসটা ব্যবহার করতে পারেন বড়টা। এর আগে কিন্তু আমরা সাতশো ভিএ যে আইপিএস রয়েছিল, সাতশো মডেল ছয়শো ভিএ যে আইপিএসটা রয়েছিল, ওইটার সাথে কিন্তু আমরা উনিশ কেজির ব্যাটারী দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে বিশ কেজির সাথে হাজার পঞ্চাশ মডেলটা দিচ্ছি। কেন দিচ্ছি? এইটা এর সাথে সাপোর্টেড, খুব সুন্দরভাবে সাপোর্টেড করবে এবং খুবই ভালো পারফরমেন্স পাবেন, যেটা বলে বোঝানোর মতো না। এর আগেও আমি বিক্রি করেছি বিধায় আমি আপনাদেরকে গ্যারান্টিটা দিতে পারতেছি। দর্শক, বিদ্যুৎ বিলের কথায় আসি। বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে এবং খুব অল্প বিদ্যুৎ খরচ আসবে আপনার প্রতিটা মাসের শেষে। আর এর সিলেক্টর নবসগুলো দেখেন, এর ব্যাটারি কানেক্টরের যে নবস রয়েছে, এই নবসগুলো একদম ফুললি গোল্ডেন কালার, খুবই ভালো এবং উন্নত মানের। ব্যাটারিটা অনেক বড়, লম্বা, অন্যান্য ব্যাটারি চাইতে কিন্তু এটা অনেক বড় ব্যাটারি। তো আমরা আপনাদেরকে দুইশো পঞ্চাশ এবং একশো আশি বিভিন্ন ব্যাটারি দেখিয়েছি, তাদের চাইতে কিন্তু এটা বড় এবং এটার ওজন বিশ কেজি ধরা হয়। আর এর আগে যে ব্যাটারিগুলি দেখিয়েছি সেগুলো হচ্ছে পনেরো কেজি, সতেরো কেজি, আর একটা হলো উনিশ কেজি। তো দর্শক বন্ধু, এটা বিশ কেজি ওজনের একটা ব্যাটারি, যা লুমিনাস এক হাজার পঞ্চাশ আইপিএস এর সাথে খুবই ভালো সাপোর্টেড করবে। এছাড়া যে কোনো আপনি এক হাজার আইপিএস এর সাথে চালাতে পারবেন, বারোশো ভি আইপিএস এর সাথে চালাতে পারবেন। তবে এইগুলো আমরা এখন দেই কেন, এগুলো হচ্ছে ইকো মোডের নতুন যে আইপিএস গুলো তৈরি করছে, এগুলা কিন্তু খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। কারণ ভাই, আইপিএস যদি বিদ্যুৎ সাশ্রয়ী না হয় তাহলে সারা মাসের শেষে যদি ডবল বিদ্যুৎ বিল উঠে যায়, সেই ক্ষেত্রে আইপিএস চালানোর যে আমাদের ইচ্ছা সেটাও কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়। কারণ আইপিএস এর বিদ্যুৎ বিল আসে অনেক, এটা আমি জানি। তবে যদি আপনি পানি ব্যাটারী মাইনাস করে পাউডার ব্যাটারী ব্যবহার করেন, এক্ষেত্রে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। তো এবং আমি জানিয়েছি আপনাদেরকে, প্রমাণও করে দিয়েছি আগের ভিডিওগুলোতে। তো ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা মডেল, একটা নিয়ম প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই, তো আজকেও সেটা না বললেও না। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে যদি এরকম প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে, এরকম প্রোডাক্ট নিতে গেলে আপনাদেরকে একটা প্রোডাক্টের জন্য এক হাজার পনেরো টাকা অ্যাডভান্স করতে হয় এবং বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে মাল নিয়ে চলে যাবেন, এটা হচ্ছে নিয়ম। তো প্রিয় দর্শক, আপনি হয়তো একটা ব্যাটারী অর্ডার দিলেন দুইশো পনেরো অ্যাম্পিয়ারের, এক হাজার পনেরো টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার কাছে যাবে, যাওয়ার পরে মালটা আপনি হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে মাল তুলে নেবেন। চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলাতে আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার চার্জ ফ্রি। আর লুমিনাসের আইপিএস এর ক্ষেত্রে আপনাদের পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন অথবা এক হাজার পনেরো টাকা অ্যাডভান্স করলেও হবে, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে অ্যাডভান্স করে নিয়ে আপনারা নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে মালটা পৌঁছায় দিব। তো প্রিয় দর্শক, এখানে একটা কথা আপনাদেরকে না বললেই না। তো কথাটা হচ্ছে, অনেক ভাই বলেন যে ভাই আমরা অ্যাডভান্সটা আগে করব, তারপরে ফোন নাম্বারটা, নাম ঠিকানাটা কেন দিব? তো এই কথাটা আমি আপনাদেরকে ফোনে সবাইকে বলি, আজকে ভিডিওর মাধ্যমে বললাম। ভাই, আপনি যখন অ্যাডভান্স করে আমাকে ফোন দিবেন, তখন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারের আগে আপনি যে নাম্বারে অ্যাডভান্স করছেন ওই নাম্বারের লাস্ট নাম্বারটা বা ওই নাম্বার পুরাটাই আমরা আগে তুলে নিব, তারপরে ওই সূত্র ধরে আমি আপনার ফোন নাম্বার, নাম্বার, ঠিকানা সব কিছু লিখে নেব। কারণ হচ্ছে অ্যাডভান্স না করা পর্যন্ত আমরা আপনাদের ঠিকানা লিখব না, কারণ একটার সাথে আরেকটা ভুল হতে পারে বা ভুলভ্রান্তি হতে পারে। এজন্য আমরা লাস্ট নাম্বারের সাথে আপনাদের নাম ঠিকানাটা লিখে নেই। এজন্য আমরা লাস্ট নাম্বার না পাওয়া পর্যন্ত নাম ঠিকানাটা লিখি না। এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। এতে করে আমাদের অনেক সুবিধা হয়, কারণ আগে নাম ঠিকানা লিখে দিলেন, পরে আপনি টাকা দিলেন, হয়তো বা এটা একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে বা এক জায়গার মাল আর এক জায়গায় যেতে পারে, এজন্য সমস্যা হয়ে থাকে, বা একজনের অ্যাডভান্সের সাথে আরেকজনের অ্যাডভান্স নাও মিলতে পারে। এর জন্য আমরা আগে লাস্ট নাম্বার পেলে তারপরে আপনাদের ঠিকানাটা নিয়ে নিই। তো প্রিয় দর্শক, এখানে দুইশো পনেরো যে ব্যাটারিটা, এটা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে কিন্তু সব সময় পাবেন। এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। আপনারা চাইলে আপনাদের আমাদের কাছে যে কোনো সময় অর্ডার দিয়ে দুইশো পনেরো মালটা নিতে পারবেন। এবং লুমিনাসের যে অরজিনাল আইপিএস রয়েছে, এই আইপিএস কিন্তু এর আগে সাতশো মডেলের আমি আপনাদেরকে অনেক দেখিয়েছি। এরপরে আমরা হাজারটা নিয়ে এসেছি, হাজার পঞ্চাশ মডেলেরটা। এই হাজার পঞ্চাশ মডেলেরটা আমরা বিক্রি করেছি, খুবই ভালো রেজাল্ট। তো এই ধরনের ব্যাটারী যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, এবং ইনভাটার আইপিএসও যদি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। চৌষট্টি জেলাতেই কুরিয়ার চার্জ ফ্রি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। তো আজকে দুইশো পনেরো নিয়ে ভিডিও করলাম। দুইশো পনেরো প্রচুর পরিমাণে চাহিদা আপনাদের কাছে, আপনারা আমাদের কাছে দুইশো পনেরো অ্যাম্পিয়ার চান, তো এজন্য আমরা কিন্তু দুইশো পনেরোটা নিয়ে এসেছি। তো প্রিয় ভাইরা, আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।